শ্বাইজুদ্দীন মামা, মামা আমার লাগে শ্বাইজুদ্দীন, হে আজকের ডেটে নাই। তো মামা কেরা শ্বাইজুদ্দীন, উপরে ভিডিও যে পিকচার দেখতেছেন এনেরা, মামার হার একটা রূপ আছে, উনি আর একটা চেহারা আছে। আঙ্গু মামা একটা টাইমে মানুষের আত্মা আসাল, আর লাস্ট টাইমে কি মানুষের চোখে কি হয়েছে, কাটা হয়ে গেছে গা। কেন গা মামা পাগলা হয়েছে। মামা পাগলা হওয়ার কয়েকটা রিজন আছে। মামা পাগলা হওয়ার কয়েকটা রিজন আছে। রিজনটা এনারা শুনেন। সবাই কয় মামা পাগলা হয়েছে, শ্বাইজুদ্দীন পাগলা হয়েছে, শ্বাইজুদ্দীন অমুক করে তমুক করে, পুলানে অমুক নাটক করে তমুক নাটক করে। এটা নাটকের একটা রিজন আছে, কারণ আছে। কারণটা তো কেউ ভালো করে জান না, কারণটা আমি জানি। মামার লগে, আমার মামার লগে আজকে 12-13 বছর ধরে তার লগে আমার রিলেশন। আমি মামার বিষয়ে জানি। মামা লাস্টে মামা বদনাম হয়ে হে দেশ ছাড়লো। মামার তো একটা কারণ আসাল, একটা উদ্দেশ্য আসাল। মামা কিন্তু আমি দুইটা মানুষের লগে বসবাস করছি আমার লাইফে, দুইটা মানুষের লগে আমি বসবাস করছি। আমি বর্তমানে আজকে ডেটে যেভাবে আমার চলাফেরা দেখতেছেন আপনারা সবাই, এটা আমি আজকে ডেটে আবার থাকতাম না কি জানি। আমি দুইটা মানুষের লগে বসবাস করছি, একটা আছে মূর্খ আর একটা হচ্ছে শিক্ষিত। মূর্খর মধ্যে আমি মামারে ধরে নিছি, শিক্ষিতর মধ্যে আমার আরেকজন আছে। আমি দুইটা মানুষের লগে আমার লাইফটারে আমি কাটাই দিছি। আমি হ্যাঁ করতে আমি যে আজকের ডেটে আমি যে দুইটা কথা কইতেছি, মানুষের মেলে যে চলাফেরা যে করতেছি, এই দুইটা মানুষের উসুলা করে আমি চলতেছি। মূর্খ থাক আর শিক্ষিত থাক, মূর্খর এক গুণ আছে, শিক্ষিতের এক গুণ আছে, দুই গুণ এক না। ও শিক্ষিতের ভাবে ও জ্ঞান দিব, এ মূর্খর ভাবে এক জ্ঞান দিব। যে মূর্খ হে কোনদিন শিক্ষিতের জ্ঞান দেখাবো না। হে মূর্খ যে হে হলো মানুষ, ও মানুষের বিষয়ে জ্ঞান দিব। আমার মামা মানুষের বিষয়ে জ্ঞান দিছে, এই দুনিয়াদারির বিষয়ে আমার জ্ঞান দিছে। আমি জীবনে মামার লগে নানান জায়গায় আমি ঘোরাফেরা করছি, কোনদিন মামার আমি কোনো দিন মামার আমি কোনদিনও হের কোনো খারাপ কাম আমি দেখি নাই, হের খারাপ কাম আমি দেখি নাই। এখন মামা নাই, এর আগে এই দুনিয়াটা সবে মামার বিরুদ্ধে। এই সমাজটার মধ্যে, এই সমাজটা যে আছে, এই সমাজটাই মানুষ মামার বিরুদ্ধে হয়ে গেছে গা। মামা এবা এবা কাম করছে, সবেরই মামা খেদাই দিছে, তার বগলে একটা মানুষও রাহে নাই। এনার কারণ আছে, কিন্তু আমারও গাইল বাড়ছে, আমারে কি থুয়ে কি গাইল বাড়ছে তা মামার হাত ছাড়ি নেই। লাস্ট টাইমে এই 6 মাস ধরে মামার নাকি আমার নাকি লেনদেন নাই, খালি রাস্তা দিয়ে দেখা হয়, মামার নাকি কথা কই, মামা কথা কয়, হয় অমুকখানে গেতাইছি। তার আমি জীবনে পাগলামি দেখিনি, মাইসে পাগলামি দেখছে, মানুষের মামা পাগলামি দেখাইছে, সেজন্য মানুষের দেহা আসছে। আমারে মামা পাগলামি দেখাইছে, কিন্তু ওইটা রিজন কইছে, কিন্তু মানুষের কোনদিন রিজন কনাই। মামার লাইফে কয়েকটা ঘটনা ঘটে গেছে গা। মামার পাগলা হইনার কারণ আছে, মামা পাগলা না, মামারে মা পাগলা বানাইছে, এই সমাজটাই পাগলা মানুষ বানাইছে। মামা আগে যে ধরনের আসাল, মামার পাগলা কব এমন কোনো এই গ্রামে কোনো মানুষ আছে? নাই। হে হলো মহাজ্ঞানী মানুষ, তার আত্মা অনেক বড়, তার আত্মা মেলা বড়। হেনকে যে আমি এত জায়গায় যে ঘোরাফেরা করছি, জীবনে আমি তার কোনো খারাপ গুণ আমি পাই নাই। মামার ভিতরে বহুত বড় হিট, মহা বড় হিট, এটা আমি তাহলে ভাষায় প্রকাশ করাম না। মামার ভিতরে কত বড় হিট ভিতরে হে নিয়ে মারা গেছে আমি জানি এটা। মামার ফার্স্টে রিজন আছে। মামা যেসম ওরা দুই ভাই একটা দোকান করতো, সেই দোকানটা ছোট ভাই দোকান করতো, বড় ভাই তার বস্তু বানিয়ে আইনা দিত, হে ছোট ভাই দোকানদারি করতো। কিবা একটা কারণবশতে ছোট ভাই নগে হে আবার একটা দোকান করতো বাজারে, পুরা অল বরপেটা ডিস্ট্রিক্টের মাইসে হের পান দোকানে মাইসে আবে যাবে নিত। সেই দোকান থুইয়া মামা এবার বড় একটা দোকান থুইয়া মামা সেই দোকানে গনে খালি হাতে হের ছোট বাইরে কিবা একটা রাগের বসতে হের দোকান দিয়ে মামা আয়ে বলল। মামার ওই দোকান খুব কষ্টের দোকান। এই মামা পান দোকান আগে করতো, গলায় আমি শুনছি গলায় যে কাঠের এ যে ই নিয়ে মামা দোকান এ যে পান বেচতো বাজারে বাজারে। সেই পাইলা ডোহা অমুকখানে তমুকখানে গনে বঙ্গাইগাঁও গনে পান ছানাই নাই না মামা বেচতো।
হেই কষ্টের দোকান, সেই দোকান থুয়ে মামা এ পড়ছে। ফার্স্ট মামার ওনেই ছেঁচা খাইলো একটা, তারপরে ওইটার মধ্যে আইলো। তারপরে মামা বিয়া করলো, হে বউ মামার শান্তি দিল না, হে বউ গেল গা। আজকের ডেটে অন্য মাসের ঘরের বউ। বাড়িতে আর একটা, এটা মাসে জানে হে বিয়া করলো কিনিকে, হের কোনো সন্তান আসাল না, হের বাপে হেরে বিয়া করাই থুয়ে গেছে, হের বাপে হেরে বিয়া করাই দিয়েছে, সবে সম্মতি দিয়ে হেরে বিয়া করাইছে, কিন্তু হেও মেয়েটাও থাকলো না। মামা অন্য আরো কষ্ট। মামার নানান ধরনের হিট আছে। মামা জাগর নগে ওড়া বহা করতো, এত বড় বড় মানুষের নগে মামা ওড়া বহা করতো। মামারে 5-6 হাজার টাকা দামের কাপড় গিফট দেয়, 5-6 হাজার টাকা কাপড়ে গিফট দেয় মাসে। সেই টাইমে মামার যে সময় অস্তিত্ব আসাল, এখন মামার অস্তিত্ব শেষ, এখন কুত্তাও হেরে দেয় না। কিন্তু হে একটা টাইমে মাসে সবেরই দেখছে, আপদ বিপদ টাকা পয়সা দাঁড় দেয় নাকি। আঙুর কল গাছে মেলা মেলা বড় বড় বর্তমান সেডে হয়ে গেছে গা। মামার হাতের তলে আসাল হেন হেরা থাকছে। মামার ভিতরে একটাই খেপ যে আজকের ডেটে আমি ইনু ইনু ঘোরাফেরা করি, ওই দোকান থুয়ে পড়ছে। আজকের ডেটে মামা ইনু ইনু ঘোরাফেরা করে, কেউ আর কয় না যে সাবিত্রী কি করস, সাবিত্রী কি করস, কি করতাইছে, কি করবি আগে, কেউ কিছু কয় না। না কইলো মামা নিজে একটা পানের দোকান আবারও রিপিট ছোট্ট একটা পানের দোকান দিয়ে হেডারে হে জায়গায় নিয়ে বড় করে দোকান দিল। আশেপাশে দোকানদাররা আছে, হেগো হেগো নগেও মামারে পছন্দ করে না, হেরাও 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 মামারে অ্যাভয়েড করলো। এমরা বাড়িতে এক পরিবার আছে, হেও মামার সাথ দেয় না। পোলা একটা আছে, তারপরে পরে ওই বিয়া করার পরে পরে আমি একটা কথা ভুল করে গেলাম, বিয়া করার পরে পরে মামার বাবা মারা গেল, মামা উনি একটা হিট খেয়ে গেল। মামার আত্মার আত্মা সাল, মামা উনি একটা হিট খেয়ে গেল। হেডা বুকে নিয়ে রাখতে রাখতে হের হের বাড়িতে যায় দেখে হবেন, হের বাপের কবরস্থান বানাইছে একলা ছাদ ডালাই দিয়া। ওই দোকান বাদ দিয়ে রে অন্য দোকান করে রে কামাই বাতি কইরে হে ওই বছরটা খাড়া করছে। এত কষ্টে ভাই তো কয়েকটা আছে, কে তো অত হানি করা নাই হে বাপের নিকে, কিন্তু হে করছে, হে আসাল তার আত্মা আত্মা। তারপরে হে তার ঘরে সন্তান হইলো, নেক্সট ডে যেটা বিয়া করলো, হে করে একটা পোলা নিল, তার বাপ মারা গেল, হে পোলাটারে হে বাপ বিলে ভাবে। এই যে বাজারে এত অশান্তি করে, মানুষে সবই খারাপ পায়, সবই খারাপ পায় পোলারে। আর সাহেবের দিয়ে শাসন করে না। সাহেবের শাসন করার একটাই রিজন, ওই পোলার মধ্যে আর বাপ বাপ দেহে কোনো আর দোকানে আশেপাশে সবের এই জিজ্ঞাসা করলে গেলা সবেই কবু ওর পোলা কি কি কাণ্ড কারখানা করছে। ওর বাপের যদি কইছে রাতের 12টা বাজায় দোকান বন্ধ করো, রাতের 12টা বাজায় দিনের 1টা বাজায় দোকান বন্ধ করো, আবার জামগা ও গেছে গা। কি না খিলা নাই মামা জিন্দিগিতে কিচ্ছু খা নাই, মানুষের খাওয়া দেহারে নাই, যে এত খাই কে মানুষের মরবো না, মানুষের মরার ডর নাই, মানুষের ভিতরে কি কোনো যে কোনো বস্তু নাই নিহি, মানুষের যে এত খাম খাম এত বিল্ডিং প্রসাদ বানাই দিয়েছে, এরা কি মরবো না? তো মামা এনে এনে ভাবছে, কিন্তু হেই মানুষে হের পোলারে দিছে, তার একবারে যত যা আছে লাস্ট টাইমে মামা যেটা ই করছে হের পোলারে খিলে এসে দিয়ে দিছে, হের পোলারে খিলে এসে দিছে। এই যে মামার উপরে রূপ দেখা গেছে, কয়েকটা রূপ আছে, মামা কয়েকটা রূপ ধারণ করছে। মামার নগে আমি আছি, মামার আমি জীবনে পাগলা দেখি নাই। আজকে আমি মামার থেকে আমি আলাদা, 6 মাস ধরে মামার থেকে আলাদা, 6 মাস থেকে কেন আমি আলাদা এই সমাজের জন্যে। সাহেবের দিয়ে অমুক করে তমুক করে, ওই তোর মামা পাগলা হয়েছে বলে, কি জানতো তো কহম না, আমি যাই আমি তো পাগলা দেখি না, তোমরা বান কোন নজরে বান দেহ, আগে বান কোন নজরে দেখছাও, এখন বান কোন নজরে দেহ, আমি তো জানি না। কিন্তু মামা তো আমার সামনে কোনো আমি পাগলা আমি দেখি না। এই দোকানে আইতেছে, দোকান খুলতেছে, যে দোকান খোলা হারে, যে গুলুমুলু করা হারে, সব কথাই করে, হে তো পাগলা না, হে মানসিক অসুস্থ, হে পাগলা না, কিন্তু হে মানসিক অসুস্থ আছে। কিন্তু হেই সমাজের নগে বসবাস করে হেই মামার নগে অবা একটা সিচুয়েশন, এবা একটা সিচুয়েশন ক্রিয়েট করে আলাই দিছে মামা। হের বগলে যে থাকবো হেই খারাপ, হের বগলে যে থাকবো হেই খারাপ। এই সমাজের জন্যে আজকে আমি 6 মাস ধরে মামার নগে ভালো করে ওটা বহা করা হারি না, নাহলে আমারও সমাজে আমারও গুছা নেব না যে তুইও খারাপ। যার কারণে আমি হের থেকে আমি আলাদা থাকছি। কিন্তু হের নগে আলাদা থাকলেও পথে ঘাটে অমুক জায়গায় তমুক জায়গায় তার দোকানে যাই হেরে একবার করে লক করে থুয়েছি যে মামা ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তার নগে দুই কথা কই আমি আই পড়ছি। কিন্তু সবের এই কষ্ট দিছে মামা। মামা যেই গেছে মামার বলে হেরে কষ্ট দিছে, কিন্তু মামা একটারে পছন্দ করে না। মামা মানুষ বিলে একটারে পছন্দ করে না, অসহ্য হয়ে গেছে গা।
এই যে লাস্ট টাইমে যেটা বাড়তে গুনে যেটা কষ্ট হয়েছে, মামার সম্পত্তি, মামার মেন রিজন একটাই, মামার টাকা পয়সা আড়াই হেলাই দিছে। মামার এই দুনিয়াতে মামা মরবার নিগে তো আহে নাই, জীবিত থাকবার নিগে আইছে। সবেই মরবার চায় না, সবেই বাইচা থাকবার নিগে চায়, সবেরই আশা থাকে। মামার একটাই একটাই কষ্ট যে আমি এই দুনিয়ার মধ্যে আইছি, আমি আগে আসলাম কিবা, এখন হয়ে গেলাম গা কিবা, আমি আগে আসলাম কিবা, এখন হয়ে গেলাম গা কিবা, আমি আগে কাগজ নগে চলছি, এখন আমি কি করতেছি। এখন মামাই এবার একটা সিচুয়েশন ক্রিয়েট করে দিছে, কোনো মানুষ তার নগে কথা করে না, কোনো যে যার নগে কথা কয় না, একটা মানুষ যদি একলা হয়ে থাকে ওর মরা ছাড়া কোনো দ্বিতীয় কোনো রাস্তাই নাই। হ, মানুষে মামারে বাঁচা হারতো। এই যে সমাজের কথা কন রাখতেছি, এই যে সমাজের মানুষে মামারে বাঁচা হারতো, মামার যেটা পজিশন, মামার যেটা জ্ঞান, মামার খালি একটু সহায় করা, এই সহায়টা যদি মানুষে যদি করতো, এর নগে যেটি মানুষ ঘোরাফেরা করছে, এটি একটা দুইটা মানুষ যদি তার বগলে যায় দুইটা কথা কয়ে শান্তি যদি দিত, খালি মানুষের সহায় করা, খালি টাকা পয়সা ধন দৌলত দেয় মানুষের সহায় হয় না, মানুষের সহায় নানান ধরনের হয়, দুইটা কথা দেওয়াও সহায় হয়ে জায়গা। হের বগলে দুইটা মানুষের কথাও কবার জানাই। মামার এবার এবার পরিস্থিতি, মামার একটাই খেপ যে আমি এতদিন তাগনে বসবাস করলাম, একটা মানুষ আমার বগলে আহে না। কত বড় বড় মানুষের লগে আমি লেনদেন করছি, একটা মানুষ আমার বগলে আহে না। কত মানুষের আমি চলাইছি, একটা মানুষ আমার বগলে আহে না। আমারে হের বাপের কবরস্থানের বগলে যায় হেরে, এই যে কয়দিন আগে 2-3 মাস আগে হানি আমার এই কবরস্থানের ভিতরে যায় হেরে, আমি হঠাৎ করে তাগর বাড়িতে গেলাম, যাই দিই মামা কবরস্থানে অন্য হের বাপের ওইটানে হুয়ে হুয়ে রয়েছে আর কান্দাইছে। আমার হিসুম গাই মামা আমার বিদায় নিছে, কয় ভাগ্নে আমি মানে দুনিয়াতে থাকা হাম না। কে মামা তুমি না ইন্না কে? কয় যে আমার এত কষ্ট, আমার এত ভিতরে কষ্ট, আমি এই দুনিয়াতে থাকা পারতাইছি না। মানে তোমার আমি মেলা জ্বালাইছি, মেলা কষ্ট দিছি, তুমি আমার মাফ করে দিও, তুমি আমার মাফ করে দিও। মামা আমার নাকি হিসুম গায়ে বিদায় নিছে, আমার 2 মাস আগেই বিদায় নিছে। কিন্তু এই যে সমাজটা, এই সমাজটাই মামারে মারলো। এই যে যে বিপদ কার কহ না হে কন যায় না। যদি সমাজে যদি এক থাকে, সমাজ কিন্তু একটা না, সমাজ খালি আমরা গরু খাওয়ার সমাজ না, একটা গ্রাম রে সমাজ বিলে কয়। কত কত জায়গা আছে একটা গ্রামই এক কথাতে ওরা গ্রাম চলে।
এই সমাজ আঙ্গর এই সমাজ না, এই সমাজ যার যার তার তার, এই সমাজটা যার যার তার তার। তুমি ভালো চলতেছো চলো, খারাপ চলতেছো চলো, আহে যায় না। এটা তো মানবতা না। আল্লাহ এবার চলবার নিগে দেয় নাই তো, আল্লাহ এবার চলবার নিগে দেয় নাই। এর ওরে তুমি সহায় করো। এই যে যে মামা যে গেল গা, মামার যদি একটা দুইটা মানুষ যদি কইয়ে বুঝাইয়ে যদি রাহার তো মামা থাকতো, মামা গেতো না। মামার অতানি ব্রেন্ড আসাল, মামার অতানি ব্রেন্ড আসাল। এই যে যে পিকচারগুলো দেখতেছেন উপরে, এই পিকচারগুলা মানে হার একটা লক্ষ্য করেন, মামা কোন ধ্যানে গেছাল গা, কোন জ্ঞানে গেছাল গা। এই যে একটা পিকচার দেখেন, আমার মিশায় রয়েছে। মামার আমি খুব কষ্ট দিছি। মামার আমি একটা আমার দেখেন তো, আমার ওই পিকচারের মধ্যে আমার মিহি মামা চাই রয়েছে। মামার আমি বরবাড়া করে আমি কুচবিহার নিয়ে গেছিলাম গা, অন্য ট্রেনে নিয়ে গেছি আমি। ওরা একটা পথ মামা খাড়াইয়ে গেছে, আমি আর মামা খাড়াইয়ে গেছি। মামা আমার কইছে যে আমার জিন্দিগিতে আমি এত কষ্ট করি নাই, আমার জিন্দিগিতে আমি এত কষ্ট করি নাই, তুমি আমার কষ্ট দিলা, এবার করে কষ্ট দিলা, একবার ভিতরে করে কইছে। মামা আমার দুনিয়ার খারাপ পাইছাল। তাই আমি মামার বগলে হেনে হেনে ঘুরে হেরে মামা মনে কথা কয় না। তারপরে ধীরে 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 এক দুই কথা কইতে কইতে সেই যে যে রিলেশন শেষ হয়ে গেল গা। তারপরে পরে মামা এই অবস্থায় পড়ে গেল গা। কিন্তু মানুষের সহায় করার তো, মানুষের সহায় করার তো, কিন্তু মানুষের সহায় করে নাই। এই সমাজে তার গুছা না নাই, এই সমাজে টোটালি ছাড়িয়ে দিছে। বাড়ি পরিবারে গনে, মায়ে গনে, ভাইয়ে গনে, বোনে গনে, বন্ধু বান্ধবে গনে, সবেই মামারে ছাড়াই দিছে। মামার এই দুনিয়াতে রাহে নাই তো মামা কেমনে থাকবো? মামা যে থাকবো এই দুনিয়াতে কেমনে থাকবো? মামারা রাহে নাই দুনিয়ায়। মামা অন্ধকারের কবরে হয়ে রয়েছে। এখন সবেই কান্দে। ছি, অন্য কান্দার মূল্য আছে? জিনতে থাকলে হিসেবকা তুই আ করলি না, এখন তোর ওই কান্দার দাম আছে। মানুষ এত নিষ্ঠুর, মানুষের মামা কত ধরনের কথাবার্তা কয়ে মামার নগে বয়ে থেকে হিন্নে মানুষ মামারে সরে গেল, কিন্তু মামারে বোঝা হারলো না যে সাবির আমার এবার গাইল বাড়তেছে কে। মামার কত ধরনের বন্ধু বান্ধব আসাল হিসাব ছাড়া, কিন্তু মামারে বোঝা হারা নাই হেরা, কিন্তু সবই খারাপ পাইছে। মামা তো আমারেও খেদাইছে, আমারেও গালাগালি করে পাড়াই দিছে, কিন্তু আমি তো আছি মামার নগে। আমি কই মামা তুমি আমার যতই গাল পারো আমি তোমার পা ছাড়ুম না, আমি তোমার নগে আছি। লাস্ট টাইমে আমিও থাকা হারি না এই সমাজের জন্যে।
এই যে যে মামার যেটা পরিয়াল, এই যে যে মামা যে কষ্ট যে পায়, এই যে যে হের একটা ভাই আসাল, সেই যে দোকানটা যে থুয়ে আইসেল, দোকানটারে এখন ওই দোকানে 8-10 লাখ টাকা ঋণ। এই যে দোকান যে বাদ দিয়ে থুয়ে আইসেল, সেই দোকানে 8-10 লাখ টাকা ঋণ। সেই বাইয়ে মাটি বেচে অমুক খেলায় তমুক খেলায় পয়সা লুটপাট করে সেদে দিছে। এই যে সম্পত্তি নষ্ট করে মামার একটাই খেপ, মা কিছুই কয় না, মা কিছুই কয় না। আমি কইলে গেলে আমি খারাপ, মার চোখে আমি অপরাধ, মার চোখে আমি অপরাধ। কিন্তু ভাইয়ে যে কি করতেছে, ভাইয়ে যে সব ধ্বংস করতে, আজকের ডেটে হে বাড়িতে নাই, ভাই মরে গেছে গা, হে আহে নাই, কবর দেবা নাকি আহে নাই, ভাই ভাইয়ের জায়গায় আছে, সব কিছু ধ্বংস করে হয়ে গেছে গা। হেই আবার একটা সংসার বানাইছে, একটা সাম্রাজ্য বানাইছে, সেই সংসারটা ধ্বংস করে দিছে একবারে। কিন্তু সবাই ভাবে যে মামা সব নষ্ট করছে, না মামা নষ্ট করে নাই, মামার যা থাকবা লাগায় সেই বস্তুটা নাই, মামা সে হয়ে গেছে। মামা জানে যে আমি যে বাঁচলাম এবার ওই হাম না, এই সমাজ আমারে অবার দিব না, এই সমাজ আমারে গুছা নিব না, আমি কেমনে থাকুম? তারপরে নিতে যে এইটা আর উপায় নাই। আর এইটাই এখন সবের ঠেনে আমি একটাই কথা কবার চাই, কে মামার জানি খারাপ জানি পায় না। মামা যদি কোনো দিন কেউ যদি চড়া কথা কয় যদি থাকে, অন্তরে কোনে তারা ক্ষমা করে দিও। মামা নিজে থেকে নাই, যা যত গালাগালি পারছে, মামার যত বন্ধু বান্ধব যত যা আছে সব বেড়েই খেদাইছে, কিন্তু মামার ভিতরে কি চলতেছে এটা কেউ জান না। এটা খালি আমি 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 জানছি, আমারে দেখাইছে মামা, মামা পাগলামি করছে, আমারে দেখায়, আমারে দেখায়। আমি হেগর বাড়িতে গেছি, হেগর বাড়িতে গেছি, পুলানে যে টায়ার যে খেলায়, হে টায়ার দিয়ে মামা ওইটা খেলাইতেছে। আমি কই মামা এটা তুমি কি করো? কয় তুমি ব্যাংকটা তুমি দেহ, মানুষ আমার পাগলা কয় কেন, এই যে এফেলে এফেলে কয়, আমার হে টায়ার দেখায়, সেই টায়ারের ভিতরে কি টায়ার সুপারি গাছ অন্য কেন থুইয়ে সেই টায়ারের ভিতর দিয়ে মামা যায় পুলানে নাগলা। কয় এই যে ভাগনা যে আমি টায়ারের ভিতর দিয়ে এর মধ্যে যে বাইরে এলাম, এই পুলান খেলাই না একটা টায়ার, এটার ভিতর দিয়ে যে আমি একটা বড় পুলান যে এটার ভিতর দিয়ে যে বাইরে এলাম, এটার তুমি কি কবা?
আমার এই প্রশ্ন করে। আমি কি কমু? আমি বললাম যে মামা তোমারে মাইসে যা কয় পাগল কব। কয় এই যে যে মাইসে যে পাগল কয়, মামা সেই টাইমে পাগল, ফুল পাগল মাইসের চোখে, মাইসের চোখে মামা সেই টাইমে ফুল পাগল। কিন্তু ওই কাহিনীটাই মাইসে দেখে মাইসে মামা সেই টাইমে পাগল। ওই কাহিনীটা করতেছে যে মামা পাগলামি করতেছে, মামা পাগলামি করতেছে না। মামার লাস্ট টাইমে মামা যদি এবার একটা সিচুয়েশন ক্রিয়েট করছে, মামা সুইসাইড করব কি করব, এটা একটা যদি সিস্টেম আছে, এটা আজকে আজকে না, যেদিন করছে সেদিন না, এটা হে ও 2-3 মাস 6 মাস 1 বছর আগেই মরে গেছে গা। হে খালি জিন্দা লাশ হয়ে রয়েছে মানুষের সামনে, খালি মরা হারতাইছে না, খালি একটা পোলার জন্যে। পোলারে হে এত মহব্বত করছে, আমি কত গালাগালি পারছি, কই মামা তুমি একটু শাসন করো না, এবার করে মাসে পুলান পালে। কয় হে আমার বাবা, আমার বাবা ওরে থুয়ে গেছে, কয়দিন আগে আমার বাবা গেছে গা, আমি আমার বাবার জায়গায় আমি ওরে দেখি, আমি ওরে কেমনি করে মারুম, ও আমার চুল চুল ছিঁড়ে আমার রড দেয় বাইরে, আমার ই চড়ি দেয় বাইরে, আমি কিছু কই নাই কেন গে, আমার বাবা ও যা কিছু তাই করা হারে। কিন্তু ওইটা মাসে চোখে খারাপ, কিন্তু ওইটা খারাপ। মামা বেশি এক্সাইটেড হয়ে গেছে আলগা। কিন্তু মামা ওহানির সময় পাইতো না, যদি মামা যদি আগেকার সিস্টেমে যদি থাকতো, ওহানির সময় পাইতো না মামা, এই পাগলামির সময় পাইতো না, মামার জায়গায় থাকতো, ব্যস্ত হয়ে থাকতো। তে বেশি কিছু কবার চাই না, এখন রাতে এগুলো গা বাড়িতে যাম গা মামার।